আসসালামু আলাইকুম। আজকের সভার সহযোগিতা সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের অতিথি, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ঢাকা রাজপথের অন্যতম সাহসী মুখ, গণ অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান উপস্থিত আছেন। ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের ঢাকা রাজপথে যে সকল যুব সংগঠন, ক্রিয়াশীল যুব সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুব অধিকার পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার প্রিয় ভাই নাহিদ, সাংগঠনিক সম্পাদক মমতাজ সহ সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশের ঐতিহ্যবাহী যুব সংগঠন জাতীয় যুব পরিষদ এবং বাংলাদেশের পতাকা উত্তোলক জনতা জনাব আসম আব্দুর রবের পক্ষ থেকে আজকের এই শুভ জন্মদিনে শুভেচ্ছা অভিনন্দন। সাথী বন্ধুরা, গত দুদিন আগে কথা বলতে চাই এই কারণে, চব্বিশ পরবর্তী বাংলাদেশের সবচাইতে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে গত দুদিন আগে। কোটা আন্দোলনের যিনি জনক ছিলেন এবং ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যিনি সকলের চাইতে এগিয়েছিলেন চিন্তা, চেতনা এবং কর্মকাণ্ডে, ডাকসুর শেষ ভিপি জনতা নুরুল হক নুরের উপরে যেভাবে পৈশাচিক বর্বর হামলা হয়েছে, আপনারা কি মনে করেন আমরা যেটা দেখেছি যে রাজনৈতিক হামলাতে কি হয়, লাঠি পেটা করে আমরা পালায় যাই বা আমরা সরে যেতে পারি, কিন্তু এটা তো হামলা না। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটা নুরুল হক নূরকে হত্যা করার একটা চেষ্টা করা হয়েছে। সাথী বন্ধুরা, এখানে যারা এই দেশে ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে যাবে, যারা ফ্যাসিস্টদের মূল উৎপাদন করতে যাবে, তাদেরকে এইভাবে হত্যার পরিকল্পনা করা হচ্ছে বন্ধুরা। এবং এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমরা যারাই ছিলাম, যেটা আমার সহযোদ্ধা হারুন ভাই বলেছেন যে প্রত্যেকের উপরে এই হামলার দায় পড়ে, এই হামলা প্রত্যেকের উপরে হয়েছে। আমরা মনে করি নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যারা রাজপথে যেসব রাজনৈতিক দল এবং যুব সংগঠন ছিলাম, তাদের চব্বিশের চেতনা এবং চব্বিশের স্পিডকে ধরে রাখার জন্য আমাদের জাতীয় ঐক্য এখন অপরিহার্য হয়ে গেছে বন্ধুরা।
আমরা মনে করি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ প্রতিষ্ঠা করার প্রাককালে আমার দলের সভাপতি তৎকালীন ডাকসু ভিপি জনাব আসম আব্দুর রব বাংলাদেশের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে তিনি একটি স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠার উদ্যোগ নিয়েছিলেন। আপনারা জানেন, বাহাত্তরের পর এদেশে যখন একদলীয় শাসন ব্যবস্থা চালু হয় চুয়াত্তর সালে, সেই সময় তরুণ ছাত্র নেতা, তরুণ যুব নেতা, তৎকালীন সময়ের জাতীয় নেতা আসম আব্দুর রবকে এইভাবে গুলি করে হত্যা করার অপচেষ্টা করা হয়েছিল। সাথী বন্ধুরা, আমি মনে করি একাত্তর, চুয়াত্তর আর পঁচিশ একই সূত্রে গাঁথা। আজকে পরাজিত শক্তি যারা এই দেশের এই হাসিনা বিরোধী আন্দোলন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের প্রথম সারিতে ছিল, তাদের হত্যার পরিকল্পনা করছে বন্ধুরা। তাই মনে করি সকলে ঐক্যবদ্ধভাবে চব্বিশের চেতনায় মুগ্ধ আবু সাইদদের রক্তের দিকে আমাদের তাকিয়ে হলেও আমাদের ঐক্য খুবই জরুরি দরকার। সাথী বন্ধুরা, জাতীয় পার্টি কি করে এখনো বাংলাদেশে থাকে? জাতীয় পার্টির যে গডফাদার, বাপ মা ভাই বোন সব তো পালিয়ে ইন্ডিয়া গিয়েছে। আমাদের কেন বলতে হবে যে জাতীয় পার্টি নিষিদ্ধ করা হোক? এই সরকার কি বুঝে না? এই সরকার কি জানে না যে এই জাতীয় পার্টি ছিল শেখ হাসিনার বড় দোসর? এদেরকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? জিএম কাদের এখনো কেন জেলখানার বাইরে? তাই আমরা সকলে এই এই জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যারা দোসর তাদের তো সকল রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিতের দাবি জানাই। পাশাপাশি ভিপি নূরের শারীরিক অবস্থা এখনো আমরা আশা করছি যে যেভাবে যেরকম আশা করেছিলাম যে তাদের দ্রুত সুস্থ হবে, কিন্তু তার শারীরিক অবস্থা এখনো খারাপ। আমরা সরকারের কাছে আবেদন জানাই ভিপি নূরের উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানো হোক এবং তার দলের যে নেতাকর্মী আহত হয়েছে, বিভিন্ন হসপিটালে আছে, তাদের সুচিকিৎসার দাবি জানাই। পাশাপাশি আমার এখানে যতগুলো যুব সংগঠনের, এখানেই মনে করি গত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা রাজপথ কাঁপিয়েছে সেই যোদ্ধারা আজকে এই মঞ্চে আছে। আমি অনুরোধ করব, আমরা খুব দ্রুত আমরা একটি জাতীয় যুব ঐক্য সৃষ্টি করে আমরা এই ধরনের অপশাসন, ফ্যাসিস্টদের দোসরদের দমনের জন্য মাঠে ঘাটে কাজ করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, জয় হোক মেহনতি মানুষের।